সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমরা যদি বাধ্য হই, তাহলে কিন্তু এখান থেকে গ্যাস উত্তোলন করতে আমরা দিব না।
আমাদের দাবি আমরা আদায় করে আমাদের ঘরে আমরা যাব।
আমাদের বাহুবলের যদি কোনো লোক চাকরির জন্য আবেদন করে, তাদেরকে প্রথমেই মাইনাস করে দেওয়া হয়।
আমাদের বাহুবলের গ্যাস আমাদের বাহুবলে দিতে হবে।
প্রথম দিকে যখন গ্যাসের কূপ চালু হয়, তখন থেকেই আন্দোলন অব্যাহত। অনেকেই আন্দোলন করেছেন যে আমাদের এলাকাবাসী হিসেবে, যেটা সব জায়গাতেই হয়, সব সময় হয়, যে এলাকাবাসীরা যারা থাকেন তাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে। আন্দোলন যখন প্রথম দিকে হয়েছিল, তখন থেকে গ্যাস সংযোগের লাইন মিরপুরের বিভিন্ন জায়গা বা বাহুবলের বিভিন্ন জায়গায় লাইন টানা হয়েছে, কিন্তু গ্যাস সংযোগ প্রদান করা হয় নাই। বিভিন্ন পারপাসে তারা কলা দেখিয়ে বাহুবলের জনগণকে মূলা ধরিয়ে দিয়েছেন। হবিগঞ্জ জেলা থেকে বিবিয়ানা, রশিদপুর এবং হরিপুর থেকে বাংলাদেশের জাতীয় গ্রিডে প্রায় 50 থেকে 60% গ্যাস সরবরাহ করা হয় এবং সেখান থেকে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে এবং ভোক্তাদেরকে সরবরাহ করা হয়, কিন্তু আমরা এই অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। তো আমাদের এই মানববন্ধন প্রথম মানববন্ধন নয়, কিন্তু এটাই হবে শেষ মানববন্ধন। আমরা রাজপথে এসেছি। আমরা 5 আগস্টের পরবর্তী পট পরিবর্তনে আমরা দেখেছি, এর আগে কোনো রকম ন্যায্য আন্দোলন নিয়ে আসলে সেটাকে অন্যায্য দাবি করা হয়েছে, পুলিশ দিয়ে হয়রানি করা হয়েছে, মামলা দিয়ে হয়রানি করা হয়েছে, কোনো রকম দাবি নিয়ে সামনে আসা যায়নি। সেই যে দাবি আমাদের ছিল, সেই কোটা আন্দোলনের দাবি থেকে এই পর্যন্ত আমাদের বাংলাদেশ, শেখ হাসিনা আমাদের দাবি মানতে চায় নাই, আমাদেরকে ক্ষমতা দিয়ে প্রতিহত করতে চেয়েছিল, কিন্তু আমরা আমাদের দাবি থেকে সরে দাঁড়াই নাই। শেখ হাসিনা পলায়ন করেছে, করেছে। আমরা বাঙালি বীরের জাতি, আমাদের অধিকার রক্ষার আদায় হয় না, সেটা আমাদের সূচনা লগ্ন থেকেই শুরু হয়েছে। যদি এই রশিদপুর গ্যাস ফিল্ডের কর্তৃপক্ষ মনে করে আমাদের ন্যায্য দাবি নিয়মতান্ত্রিকভাবে তারা আমাদের আদায় করতে দিবে না, তারা যদি মনে করে রক্ত এইখানে ঝরতে হবে, তাহলে আমরা রক্ত ঝরাতে প্রস্তুত আছি। তবু আমাদের দাবি আমরা আদায় করে আমাদের ঘরে আমরা যাব।
আমাদের কথা পরিষ্কার যে আমরা আমাদের দাবি নিয়ে, আমাদের ন্যায্য অধিকার নিয়ে আজকে এই জায়গায় সমবেত হয়েছি। আপনারা জানেন, আমাদের বাহুবলের এই গ্যাস সারা বাংলাদেশে সরবরাহ করা হচ্ছে এবং বোতলজাত করে সারা বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা বাণিজ্য করা হচ্ছে এই বাহুবলের গ্যাস দিয়ে। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য হচ্ছে, এই প্রাকৃতিক সম্পদ থেকে আমরা বাহুবলবাসী বঞ্চিত। আমরা এই লক্ষ্যে সারা বাহুবলের ছাত্র জনতা মিলে এই কর্মসূচি দিয়েছিলাম। আমাদের পরবর্তী কর্মসূচিগুলোও অব্যাহত থাকবে এবং আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা এটাও জানেন বাহুবলের আরও অনেক শিল্প কারখানা কোম্পানি রয়েছে। আপনারা খোঁজ নিলে দেখবেন যে কোম্পানিগুলাতে, শিল্প কারখানাগুলাতে আমাদের বাহুবলের লোকাল কোনো লোকবল তারা নিতে চান না। আমাদের বাহুবলের যদি কোনো লোক চাকরির জন্য আবেদন করে, তাদেরকে প্রথমেই মাইনাস করে দেওয়া হয়, কারণ ওই সিন্ডিকেট, এই সিন্ডিকেটের জন্য আমরা বাহুবলবাসী আমাদের ন্যায্য অধিকার থেকে সম্পূর্ণরূপে বঞ্চিত। আমরা
ওই সিন্ডিকেটের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সিন্ডিকেটের
আমরা
ওই বাহুবলের গ্যাস বাহুবলে চাই।
দিতে হবে, দিতে হবে।
এই আমাদের ন্যায্য অধিকারের বিষয়ে তাদের সাথে কোনো সমঝোতা নাই। আমাদের দাবি একটা, যতদিন পর্যন্ত প্রত্যেকটা ঘরে ঘরে গ্যাস সংযোগ দেওয়া হবে না, আমাদের আন্দোলন আমরা অব্যাহত রেখে যাব।
আমরা এখানে কোনো রাজনৈতিক কর্মসূচি নিয়ে হাজির হই নাই। আমরা হাজির হয়েছি অন্যায়ের বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে আমাদের ন্যায্য দাবি আদায়ের অংশ হিসাবে আজকের আমাদের এই কর্মসূচি। আপনারা সবাই অবগত আছেন, আমাদের বাহুবলের মাটিতে প্রচুর পরিমাণে গ্যাসের ভান্ডার রয়েছে। যেই গ্যাসের ভান্ডার দিয়ে বিদ্যুৎ জ্বলে, বাহিরে বড় বড় শিল্প কারখানা চলতেছে। কিন্তু আফসোসের সুরে আজকে আমি বলতে চাই, সেই গ্যাসের সুবাস আমাদের বাহুবলবাসীর ঘরে চুলায় গিয়ে পৌঁছায় না। যখন প্রথম বাহুবলের মাটিতে গ্যাসের সন্ধান পাওয়া গিয়েছিল, বাহুবলের মাঝে গ্যাস উৎপাদন হয়েছিল, বাহুবলবাসী ভেবেছিল তাদের ভাগ্য বদলে গিয়েছে। বাহুবলবাসী ভেবেছিল তাদের ঘরে ঘরে গ্যাস পৌঁছে যাবে, কিন্তু আজ বহু বছর পরেও সেই আশার পূরণ হয় নাই বাহুবলবাসীর। মধ্যখানে যদিও নতুনভাবে গ্যাস সংযোগের কথা বলা হয়েছিল, কিন্তু কিছু রাঘব বোয়ালের সাথে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা তাদের সাথে হাত মিলিয়ে সেই নতুন সংযোগ থেকে আমাদেরকে আরও বিচ্ছিন্ন করেছে। আমরা অধিকার আদায়ের লড়াইয়ে মাঠে নামলে ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা তাদের পুলিশ বাহিনী দিয়ে আমাদের উপর হামলা করত, মামলা দিয়ে আমাদেরকে দাবিয়ে রাখতো। কিন্তু ছাত্র জনতা দাবিয়ে রাখার মানুষ না।
আমরা 2024-এ দেখিয়ে দিয়েছি, ছাত্র জনতা যদি জ্বলে ওঠে তাহলে কোনো শক্তি তাদের সামনে পার পায় না। তাই আমি বলে দিতে চাই, আমাদের বাহুবলের গ্যাস আমাদের বাহুবলে দিতে হবে। বাহুবল শান্তিপ্রিয় মানুষ, বাহুবলবাসীর একটাই দাবি, বাহুবলের প্রতিটি ঘরে ঘরে গ্যাসের সুবাস পৌঁছে দিন। যদি আপনারা আমাদের দাবিতে না মানেন, অতীতেও দেখেছেন ছাত্র জনতা যেইভাবে খুনি হাসিনাকে পতন করিয়েছে, আমরা আর একটা খুনি হাসিনা দেখতে চাই না। আমরা আমাদের ন্যায্য দাবি চাই।
আমাদের বাহুবলে যে বিপুল পরিমাণ গ্যাস উৎপাদন করা হয়, সেই উৎপাদিত গ্যাস দিয়ে সারা বাংলাদেশের প্রায় 30%-এর উপরের চাহিদা পূরণ করা হয়। অথচ দুঃখজনক বাস্তবতা হচ্ছে, আমরা এই বাহুবলবাসী যাদের বুক চিরে বিলিয়ন মিলিয়ন ঘনফুট গ্যাস উৎপাদিত হচ্ছে প্রতিদিন, আমরা সেই গ্যাসের আলো হতে, আমরা সেই গ্যাসের আগুন হতে সম্পূর্ণরূপে বঞ্চিত রয়ে গেছি। 24 পরবর্তী যে বাংলাদেশ, 24 পরবর্তী যে প্রজন্ম গড়ে উঠেছে, আমরা সেই লাঞ্ছনা, শোষণ এবং বৈষম্যের অবসান করতে চাই। সেই বৈষম্যের অবসান করতে গিয়ে আমরা বলে দিতে চাই, 1993 সাল হতে আমাদের প্রতি যে অনাচার এবং অবিচার এবং বৈষম্য শিকার আমরা বাহুবলবাসী হয়েছি, আগামী দিনে আমরা সেই বৈষম্যকে আর মেনে নেব না।
সিন্ডিকেটের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
খনিজ সম্পদ মন্ত্রণালয়, হবিগঞ্জ জেলা প্রশাসক, বাহুবল উপজেলা প্রশাসন এবং সর্বশেষ আমাদের এই গ্যাস কূপের কর্তৃপক্ষের কাছে আমরা বলে দিতে চাই, আমরা চাচ্ছি নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে এই দাবি আদায় করার জন্য। আপনারা যদি মনে করেন আমাদের এই নিয়মতান্ত্রিক আন্দোলনে আপনাদের কিছু হবে না, তাহলে আমরা রাজপথে নামতে বাধ্য হব। আমরা দৃঢ়ভাবে বলে দিতে চাই যে প্রজন্ম হাসিনার মতো একটি ফ্যাসিস্ট খুনিকে 16 বছর পরে সকল রাজনৈতিক দলগুলো যখন ব্যর্থ হলো, এই প্রজন্ম যখন মাঠে নামলো, হাসিনাও কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অতএব আমাদেরকে নিয়মতান্ত্রিক আন্দোলনের বাহিরে রাস্তার অবরোধের জন্য বাধ্য করবেন না। আমরা যদি বাধ্য হই, তাহলে কিন্তু এখান থেকে গ্যাস উত্তোলন করতে আমরা দিব না। আপনারা এখানে আমরা আপনাদের সামনে প্রয়োজনে আমরা অবস্থান কর্মসূচি করব। আমরা চাচ্ছি না আমরা এদিকে যাইতে। আমরা বলে দিতে চাই, আমাদের আন্দোলন যেটা আমরা শুরু করেছি, আমরা নিয়মতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে আমরা এখানে আমাদের অধিকার আদায় করব। বাহুবলবাসীর অধিকার, এই অধিকারটুকু আদায় করতে গিয়ে আমরা প্রয়োজনে এদেশের সর্বোচ্চ আদালত, প্রয়োজনে আমরা হাইকোর্টের দ্বারস্থ হব।
এই পর্যন্ত বাহুবলবাসী এবং দেশবাসী আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করুন।